যারা এদেশের মানুষ নয় তারা এই সমাজের মাথা কি করে হয়? কখনো
ভিডিওটা দেখে আপনারা নিশ্চয় বুঝতে পারলেন সুরজিৎ বাবু অ্যাকচুয়ালি আমাদের কি বোঝাতে চাইছেন। উনি বোঝাতে চাইছেন যে দীনকৃষ্ণ বাবুর কীর্তন মানে জনসমুদ্র। এই ভিডিওটা দেখে আমার একটা ছোটবেলার, ওই তখন আমার বয়স কত হবে, দশ বারো বছর, সেই সময়কার কিছু ঘটনার কথা মনে পড়ে যাচ্ছে। সেই সময় আমাদের গ্রামে প্রচুর চুরি ডাকাতি হতো এবং মাঝে মধ্যে ধরাও পড়তো চুরি করতে গিয়ে চোর ডাকাত। ঠিক সেই রকম একটা ঘটনার কথা আমি আপনাদের বলছি। একবার কিছু ডাকাত ডাকাতি করতে গিয়ে ধরা পড়েছে এবং সেই ডাকাতকে দেখার জন্য আমাদের আশপাশের বিভিন্ন গ্রাম থেকে লাইন দিয়ে মানুষ সেখানে সেই ডাকাতকে দেখার জন্য উপস্থিত হয়েছে। আমিও গিয়েছিলাম। আমার মনে হয় এরকম ঘটনা সুরজিৎ বাবু আপনার জীবনেও ঘটেছে। তো এ থেকে কি প্রমাণ হয় যে ওই ডাকাত ডাকাতি করে খুব মহান কাজ করেছে, যার জন্য বিভিন্ন গ্রাম থেকে ওনাকে এত মানুষ লাইন দিয়ে সারি সারি হয়ে দেখতে এসেছেন? আর এটা যদি কেউ ভেবে থাকে তাহলে আমি বলবো সেটা তার পাগলামি ছাড়া আর কিছু নয়। সুরজিৎ বাবু, আপনি হয়তো জানেন আমাদের রাজ্যে রাজনৈতিক নেতা নেত্রীদের ছত্রছায়ায় পালিত কিছু চোর আছে, যাদের পুলিশ ধরে নিয়ে গেলে সেই চোরকে বাঁচানোর জন্য থানা ঘেরাও করা হয়, এমনকি পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো দেখানো হয়। আর ওইসব চোরদের থেকে দীনকৃষ্ণবাবু কম কিসের? ওনাকে তো খুনি বললেও কম বলা হবে। উনি হিন্দু সনাতন ধর্মের মানুষদের আবেগ, বিশ্বাস, শ্রদ্ধা, ভক্তিকে খুন করেছেন। আর বাকি রইল ওনার পাগলামির কথা। সোশ্যাল মিডিয়ায় ওনার এত পাগলামি দেখেছে মানুষ, আর সেই পাগলটা যখন আশপাশের কোনো গ্রামেতে আসে, কেউ কি ওই পাগলটাকে দেখার সুযোগ হাতছাড়া করে? আমিও যদি কোনো সময় সামনাসামনি দেখার সুযোগ পাই ওই পাগলটাকে, আমিও চলে যাব। তাই ওনারাও গেছে। আর সেইটা দেখে যদি আপনাদের মনে হয় এত মানুষের ভিড় হয়েছে ওই পাগলটার কীর্তন শুনতে, তাহলে আমি বলবো এটা আপনাদের আরো একটা পাগলামি। কারণ দীনকৃষ্ণ বাবুর কীর্তন করে কোথায় যে মানুষের ভিড় হবে কীর্তন শোনার জন্যে? উনি তো কীর্তন আসরে কীর্তনের থেকে বেশি পাগলামি করে। ভগবান আর ভক্তের গুণগান করাকে কীর্তন বলে, আর উনি তো ভগবানকেই বিশ্বাস করেন না, তার উপর উনি ভগবান আর ভক্তের সমালোচনা করেন কীর্তনের আসরেতে। তাহলে উনি কীর্তন করলো কখন আর সেই কীর্তন মানুষ দেখতে গেল কখন? উনি তো হরিবাসরে হরিনামের জায়গায় পাগলামি করে। আর ওনার পাগলামির মধ্যে যেমন কয়েকটা উদাহরণ আমি দিচ্ছি, যেমন শ্রীকৃষ্ণকে অসুর বলা, উপবাস করলে নিজের নাকি মলমূত্র খাওয়া, একাদশীর দিনে ময়দা খাওয়া এবং দুধকে আমিষ খাবার বলা। এভাবে যদি ওনার পাগলামির আমি লিস্ট দিতে যাই তাহলে একটা ইতিহাস লেখা হয়ে যাবে। আর আপনারা বলছেন ওই পাগলটার কীর্তন শুনতে গিয়ে নাকি জনসমুদ্র হয়েছে। আপনাদের আর এই পাগলামি কতদিন যে দেখতে হবে একমাত্র আমার ঈশ্বরই জানেন। আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন। নমস্কার।